বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম। ও নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিচার লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম। ও নবী বিচার লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
এই হে বিশ্ব নবী নূরের ছবি, হে বিশ্ব
নবী নূরের ছবি,
হে বিশ্ব নবী নূরের ছবি, ইসলাম নবী তোমায় হাজারো সালাম।
ও ইসলাম নবী তোমায় হাজার সালাম।
ইসলাম নবী তোমায় হাজারো সালাম। পাহাড় ছেড়ে নই সাধনা, পাহাড় হারাইছিলেন ওই সাধনায়, সেখানে মাওলায় পাঠালেন কোরআন। নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিচার লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিচার লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
মানুষে মানুষে বাদে প্রেম পরশে,
মানুষে মানুষে ভাবে প্রেম করছে,
মানুষে মানুষে বাদে প্রেম পরশে, ভক্তি বিশ্বাসে লাও তাহার নাম।
ও ভক্তি বিশ্বাসে লও তাহার নাম,
ওরে ভক্তি বিশ্বাসে লাও তাহার নাম। বিশ্বের শ্রেষ্ঠ যিনি এক রবে তিনি,
বিশ্বের শ্রেষ্ঠ যিনি আছেন তিনি।
বিশ্বের শ্রেষ্ঠ যিনি এক রবে তিনি, দিবস রজনী গাও তাহার গান, দিবস রজনী তাও তাহার গান। নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম। ও নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধার ইসলাম।
নবী বিশ্বের লাগিয়া, আমার নবী, আমার নবী শেষ জামানার নবী। আবার এই নবীর নবুয়ত ছিলেন পৃষ্ঠ মোবারকে, আর বেলায়েত ছিলেন তার বুকে। বেলায়েত কোথায় ছিলেন? বুকে। পিঠে ছিলেন তার নবুয়ত। কিন্তু বাবা, এই একজন ব্যক্তির থেকে বেলায়েত এবং নবুয়ত। আমি আমার দরদির কাছ থেকে বেশি কথা না, আমি আমার দরদির কাছ থেকে সর্বপ্রথম একটু জানতে চাইব বেলায়েত। এই যে বেলায়েত, বেলায়েতটা সর্বপ্রথম কোথা থেকে উৎপত্তি? প্রত্যেকটা জিনিসের তো একটা রং আছে, কালার আছে না? তাই বেলায়েতের যে কালারটা, রংটা, এই বেলায়েতের রংটা কি? সবাই তো জিজ্ঞাসা যে বেলায়েত শব্দের অর্থ কি, বেলায়েত কত প্রকার নাকি? তা আমি বলবো, একজন কামেল মুর্শিদ কোন বেলায়েতের উপর নির্ভর করে একজন ভক্তকে বায়াত গ্রহণ করায়।
আরে
কি বাবা, কথাগুলো খারাপ লাগে নাকি? কোন বেলায়েতের গুণে একজন ভক্তকে মুরিদ করে? যেহেতু এইখানে অনেক আশেক ভক্ত আছে, ওই দিকে লক্ষ্য করে আমার ছোট্ট করে এই জানার বিষয়গুলো থাকবে।
এনেছেন চাহিয়া শান্তি সুধার ইসলাম। ও নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধার ইসলাম।
আমার নবীজির তুলনা জগতে মিলে না,
ও নবীজির তুলনা জগতে মিলে না।
নবীজির তুলনা বাবা জগতে মিলে না। নামের সাথে রাব্বানা লিখেছে যার নাম,
ও নামের সাথে রাব্বানা লিখেছে তার নাম,
ওরে নামের সাথে রাব্বানা যার লিখেছে যার নাম, দেওয়ান খালেকের মনে চাই দেওয়ান মোস্তফা,
দেখায় তারে চাই দেবে রস্তব।
দেওয়ান খালেকের মনে চাই দেওয়ান নবী মোস্তফাই। সেবিতে তোমায় সাজিলাম গোলাপ, ওরে সেবিতে তোমায় সাজিলাম গোলাপ, নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাইয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধার ইসলাম।
নবী
ও নবী বিশ্বেরও লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধার ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।